আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কবরের জীবন সম্পর্কে বর্ণনা করে শোনাব। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি এই পৃথিবীতে মানুষকে অত্যন্ত সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন পরীক্ষার উদ্দেশ্যে। আর অসংখ্য দুরুদ ও সালাম বর্ষিত হোক সে নবীর প্রতি, যিনি দীর্ঘ ২৩ বছর পর্যন্ত তার উম্মতকে ওই পরীক্ষার কৃতকার্য হওয়ার সমস্ত পন্থাসমূহ অত্যন্ত পরিষ্কারভাবে বর্ণনা করে এই পৃথিবীতে চিরবিদায় নিয়েছেন। ইহকাল ত্যাগের পর পরকালের প্রথম স্তর হল কবর। কবরের ছোট তিনটি প্রশ্নের সঠিক উত্তরদাতার জন্য পরকালের অনন্ত জীবনে আরামদায়ক হওয়ার সুসংবাদ রয়েছে। পক্ষান্তরে এই প্রশ্নসমূহের উত্তর দিতে অপারগ ব্যক্তির জন্য রয়েছে পরকালে অত্যন্ত জীবন বর্ণনাতীত দুঃখময় হওয়ার পূর্বাভাস। হে আমার ভাইয়েরা, এ পরিণতি কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নাও। এই সবুজ শ্যামল সতেজ পৃথিবীতে জীবনযাপনকারীরা, এ পৃথিবীর স্বাদে ও আনন্দে উন্মত্ত ব্যক্তিবর্গ, এই রঙিন ও মনপুত পৃথিবীর মরীচিকার প্রতি আকর্ষিত ব্যক্তিবর্গ, এই সুন্দর পৃথিবীর সৌন্দর্যে মিশে যাওয়া ব্যক্তিবর্গ, ওই দুঃখ ভারক্রান্ত পথ অন্ধকার রাতের ন্যায় হবে। সেখানে না থাকবে সূর্যের কিরণ, না চাঁদের আলো, না থাকবে কোনো তারকারাজির আলো, না কোনো ইলেকট্রিক বাল্বের আলো, না কোনো সাধারণ চেরাগের আলো, না চোখে পড়বে কোনো জোনাকি পোকার ঝাঁক। সেখানে না থাকবে কোনো পিতামাতা, না স্ত্রী সন্তান, না কোনো সহানুভূতিশীল, না কোনো সন্তানদাতা, না কোনো পীর, না থাকবে অবস্থা সম্পর্কে কোনো জিজ্ঞাসাকারী, না কোনো সমস্যা দূরকারী, না থাকবে কোনো সংরক্ষণকারী, না কোনো দেহরক্ষী। সেখানে না থাকবে কোনো দল, না কোনো দল নেতা, না থাকবে কোনো সভাপতি, না কোনো মন্ত্রীদের বড়াই। সেখানে থাকবে মাটির ঘর, মাটির বিছানা, আলো বাতাস শূন্য, পোকামাকড়, বিষাক্ত সাপ, বিচ্ছু, সর্বোপরি অন্ধ মুখ। ফেরেশতারা এসে দাঁড়াবে মাথার উপর। না থাকবে ভাগার কোনো সুযোগ, না হবে শান্তি। হে আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমানদারগণ, সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীসমূহ মনোযোগ সহকারে শোনো। আমি কবরের চেয়ে অধিক ভীতিকর স্থান আর কোথাও দেখিনি। হে হুঁশিয়ার ব্যক্তিবর্গ, হে বুদ্ধিমান ব্যক্তিবর্গ, হে একক অন্ধকার ভয়ানক দুঃখ ভরাক্রম পথের যাত্রীরা শোনো। খালি হাতে সাথীবিহীন দুঃখ ভরক্রান্ত যাত্রাপথে ঈমান ও নেক আমল, নামাজ, জাকাত, রোজা, হজ, উমরা, কোরআন তেলাওয়াত, দুয়া, দুরূদ, দান, খয়রাত, নফল ইবাদত, পিতামাতার প্রতি সৎ ব্যবহার, আত্মীয় স্বজন সম্পর্কে রক্ষা করা, এতিম বিধবাদের প্রতি সৎ আচরণ, ন্যায়পরায়ণতা, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ ইত্যাদি পথের হবে।
হে দুঃখ ভারক্রান্ত পথের পথিক, রওনা হওয়ার পূর্বে মানুষের প্রতি সবচেয়ে বেশি অনুগ্রহ পরায়ণ, সবচেয়ে বেশি মায়াবী, সবচেয়ে বেশি কল্যাণকামী এবং সবচেয়ে বেশি সহানুভূতিশীল দয়াল নবীর উপদেশ একটু মনোযোগ সহকারে শোনো। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ ভারক্রান্ত পথের পাশে বসে অশ্রুসজল হয়ে গেলেন, এমনকি তার চোখের পানিতে কবরের মাটি ভিজে গেল। আর তিনি তার সাহাবাগণকে উদ্দেশ্য করে বললেন, হে আমার ভাইয়েরা, এমন পরিণতি বরণে প্রস্তুতি নাও। অতএব আমাদের মাঝে কে আছে যে রহমতের নবীর কথাগুলো মানবে এবং ওই দুঃখ ভারক্রান্ত পথে সফরের প্রস্তুতি নেবে? আরামদায়ক জীবনের শেষে আগত সবচেয়ে কঠিন বেদনাদায়ক স্তর হলো মৃত্যু। মৃত্যু ওই তিক্ত স্বাদ যা প্রত্যেক প্রাণীকে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, জীব মাত্রই মৃত্যু স্বাদ গ্রহণ করবে। অন্যত্র আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহর চেহারা ব্যতীত সবকিছু ধ্বংসশীল। মৃত্যুর পর কোনো মানুষ ফিরে আসে না, তাই মৃত্যুর ভয়াবহতা হুবহু বর্ণনা করা সম্ভব নয়। কিন্তু কোরআন ও হাদিসে মৃত্যুর কঠিনতা ও ভয়াবহতার ব্যাপারে যা বর্ণিত হয়েছে তা থেকে অনুমান হয় যে পৃথিবীর সর্বপ্রকার দুঃখ, ব্যথা, চিন্তা, কষ্ট, বিপদ যদি একত্রিত হয় তাহলে মৃত্যুর কষ্ট কয়েক গুণ বেশি হবে। সূরা কাফে আল্লাহ তাআলা ইরশাদ করেন, মৃত্যু যন্ত্রণা সত্যিই আসবে। মৃত্যু যন্ত্রণা বড় কঠিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখার পর কারো মৃত্যু যন্ত্রণা আমার নিকট আর কঠিন বলে মনে হতো না। জীবনের শেষ পর্যায়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে অস্পষ্টতা এসে গিয়েছিল। ওই সমস্ত লোকদেরকে দেখে আমার আশ্চর্য লাগে, মৃত্যুর সময় যাদের হুঁশ জ্ঞান ঠিক থাকে, অথচ তারা কেন যেন মৃত্যুর হাকিকাত বর্ণনা করে না। অমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুশয্যায় সজ্জিত ছিলেন, তখন তাকে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ওই কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন। অমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শীতল নিঃশ্বাস ত্যাগ করে বলতে লাগলেন, মৃত্যুর প্রকৃত অবস্থা বর্ণনা করার মতো নয়, তবে এতটুকু বলতে পারি যে আমার মনে হচ্ছে যেন পৃথিবীর উপর আকাশ ভেঙে পড়েছে, আর আমি এ উভয়ের মাধ্যমে পেশিত হচ্ছি এবং আমার কাঁধে মনে হয় কোনো পাহাড় রাখা হয়েছে, পেটে খেজুরের কাঁটা ভরে দেওয়া হয়েছে, আর মনে হচ্ছে যে আমার শ্বাস শুয়ের ছিদ্র দিয়ে বের হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোমেন ও কাফেরের মৃত্যু আলাদা ধরনের কথা বর্ণনা করেছেন। যখন মোমেনের মৃত্যুর সময় হয়, তখন সূর্যের ন্যায় আলোময় চেহারা সম্পন্ন ফেরেশতা জান্নাত থেকে সুগন্ধময় রেশমি কাফন সাথে নিয়ে এসে মোমেন ব্যক্তিকে সালাম করে। মালাকুল মউত তার রূহ কবজ করার পূর্বে তাকে সুসংবাদ দেয় যে, হে পবিত্র আত্মা, তুমি খুশি হও, তোমার জন্য রয়েছে আল্লাহর রহমত এবং জান্নাতের নিয়ামত সমূহ।
এই সুসংবাদ শুনে মোমেন ব্যক্তির অন্তর আল্লাহর নিকট যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে যায়। আর মোমেন ব্যক্তির আত্মা তার শরীর থেকে এমনভাবে বের হয় যেন কোনো পানির বোতলের মুখ খুলে দিলে পানি বের হয়ে যায়। ফেরেশতার রুহ কবজ করার পর তার সুগন্ধিময় সাদা রেশমি কাপড়ে জড়িয়ে আকাশের দিকে নিয়ে যায়। তখন মোমেন ব্যক্তির রুহ থেকে এত বেশি সুগন্ধি বের হয় যে আকাশের ফেরেশতাগণ তা অনুভব করে, একে অপরকে বলতে থাকে যে কোন মোমেন ব্যক্তির রুহ উপরে আসছে। ফেরেশতাগণ আকাশের দরজা নক করা মাত্র প্রথম আকাশের ফেরেশতাগণ জিজ্ঞেস করে যে এ কোন পবিত্র আত্মা? উত্তরে তাকে বহনকারী ফেরেশতাগণ বলে যে সে অমুকের ছেলে অমুক। তখন আকাশের ফেরেশতাগণ তার জন্য দরজা খুলে দেয় এবং তাকে সুস্বাগতম জানায়। ওই পবিত্র আত্মাকে আল্লাহর রহমত ও নিয়ামতের সুসংবাদ দেয়। ফেরেশতাগণ তাকে দ্বিতীয় আকাশে নিয়ে যায়। প্রথম আকাশের ফেরেশতাগণ তাকে সম্মানস্বরূপ দ্বিতীয় আকাশ পর্যন্ত তাকে বিদায় জানাতে তার সাথে যায়। দ্বিতীয় আকাশে মোমেনের আত্মাকে প্রথম আকাশের ন্যায় সুস্বাগতম জানানো হয়। অতঃপর তৃতীয়, চতুর্থ, এমনকি সপ্তম আকাশ পর্যন্ত রূহ পৌঁছে যায়। ওখানে পৌঁছার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসে যে আমার এই বান্দার নাম উচ্চ মর্যাদা সম্পন্ন লোকদের তালিকায় লিখো। অতঃপর প্রশ্ন উত্তরের জন্য তার রূহ পুনরায় শরীরে ফেরত পাঠানো হয়। কবরে আগন্তুক ফেরেশতাগণকে মুনকার ও নাকির বলে। তাদের চেহারা কালো, চোখ মোটা মোটা উজ্জ্বল, দাঁত গভীর সিংহের ন্যায়, বড় বড় বিজলির ন্যায় চমকদার। ওই দাঁত দিয়ে মাটি ঘষতে ঘষতে এসে কর্কশ স্বরে বলবে, তোমার প্রভুকে, তোমার নবীকে, তোমার দিন কি ছিল? কবরের অন্ধকার একাকিত্ব, মুনকার নাকিরের ভয়ানক চেহারা দেখা সত্ত্বেও মোমেন ব্যক্তি কোনো প্রকার ভয় অনুভব করবে না, বরং ধীর স্থিরতার সাথে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিবে। প্রশ্নের উত্তর দেওয়ার সময় কোনো কোনো ইমানদারের নিকট সূর্য অস্তমিত হওয়ার মতো মনে হবে। তাই মোমেন ব্যক্তি ফেরেশতাদের প্রশ্নের উত্তরে বলবে, একটু দাঁড়াও, আমাকে আগে নামাজ পড়তে দাও, এরপর আমি তোমাদের প্রশ্নের উত্তর দিব। অতঃপর যখন সে অনুভব করবে যে এটা নামাজ আদায়ের স্থান নয়, তখন সে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়া শুরু করবে। প্রশ্ন উত্তরের পর জাহান্নামের দিকে একটি ছিদ্র করে মোমেন ব্যক্তিকে জাহান্নামের আগুন দেখানো হবে এবং বলা হবে যে ওইটা জাহান্নাম, যেখান থেকে আল্লাহ দয়া ও অনুগ্রহের মাধ্যমে তোমাকে রক্ষা করেছে। এরপর জান্নাতের দিকে একটি ছিদ্র বা দরজা খুলে দেওয়া হবে, যার ফলে মোমেন ব্যক্তি জান্নাতের নিয়ামতসমূহ দেখে আনন্দ অনুভব করবে। ওই সময় মোমেনকে জান্নাতে তার বাসস্থানও দেখানো হবে। তার কবর 70 হাত বা যত দূর দৃষ্টি যাবে তত দূর পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে এবং তার কবরকে 14 তারিখের চাঁদের আলোর ন্যায় আলোকিত করে দেওয়া হবে। জান্নাতের সুগন্ধিময় পোশাক তাকে পরানো হবে। জান্নাতের সুগন্ধিময় আরামদায়ক নরম বিছানায় তার জন্য প্রস্তুত করে দেওয়া হবে।
কবরে মোমেন ব্যক্তির সামনে খুব সুন্দর চেহারা সম্পন্ন সুগন্ধিময় পোশাক পরিহিত এক ব্যক্তি আসবে। মোমেন ব্যক্তি তাকে জিজ্ঞেস করবে যে তুমি কে? সে বলবে, আমি তোমার নেক আমল তোমাকে পরকালীন জীবনে আরাম ও সুখ শান্তির সুসংবাদ দিতে এসেছি। তখন মোমেন ব্যক্তি দোয়া করবে যে, হে আমার প্রভু, তুমি তাড়াতাড়ি কিয়ামত সংঘটিত করো, যাতে করে আমি আমার পরিবার পরিজনের সাথে দ্রুত সাক্ষাৎ করতে পারি। কোনো কোনো হাদিসে এও বর্ণিত হয়েছে যে মোমেন ব্যক্তি বলবে যে আমি আমার পরিবার পরিজনের নিকট ফেরত যেতে চাই, যাতে করে তাদেরকে আমার শুভ পরিণতি সম্পর্কে অবগত করতে পারি। উত্তরে ফেরেশতাগণ বলবে যে তুমি এখন বরের ন্যায় আরামে শুয়ে যাও, কেননা ফেরত যাওয়া সম্ভব নয়। তখন মোমেন ব্যক্তি শুয়ে যাবে। কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত সে এভাবে ঘুমাতে থাকবে। কিয়ামতের দিন আল্লাহ তাকে উঠাবেন এবং তখন থেকে তার পরকালীন সফরের পরবর্তী স্তর শুরু হবে, যার বিস্তারিত বর্ণনা ইনশাল্লাহ সামনে আসবে। যখন কাফেরের মৃত্যুর সময় আসে, তখন তার জান কবজ করার জন্য অত্যন্ত কুৎসিত চেহারা সম্পন্ন ফেরেশতা দুর্গন্ধময় কাফন সাথে নিয়ে এসে তাকে বলে, হে খুবিশ রুহু, হে অসন্তুষ্ট রুহু ইত্যাদি শব্দের মাধ্যমে সম্বোধন করে। তাকে আল্লাহ অসন্তুষ্টি এবং জাহান্নামের সুসংবাদ দেয়। তা শুনে কাফেরের রুহু শরীর থেকে বের হতে চায় না। তখন ফেরেশতাগণ তার রুহ এমনভাবে জোর করে বের করে যেমন অকুজ লোহা কোনো খুঁটি থেকে জোর করে বের করা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যদি তুমি দেখতে পেতে ওই সময়ের অবস্থা যখন জালিমরা সম্মুখীন হয় মৃত্যু সংকটে, আর ফেরেশতারা হাত বাড়িয়ে বলবে, নিজেদের প্রাণগুলো বের করো, আজ তোমাদেরকে সেসব অপরাধের শাস্তি হিসেবে লাঞ্ছনাময় শাস্তি দেওয়া হবে, যেহেতু তোমরা আল্লাহর উপর মিথ্যা দোষারোপ করে অকারণে প্রলাপ করেছিলে এবং তার আয়াতসমূহ কবুল করতে অহংকার করেছিলে। এ সময় কাফেরের রুহ থেকে এত দুর্গন্ধ আসে যেমন কোনো পচাগলা মৃতদেহ থেকে বর্ণনাতীত দুর্গন্ধ আসে। ফেরেশতারা যখন তাকে আকাশের দিকে নিয়ে যেতে থাকে, তখন আকাশের ফেরেশতাগণ ওখান থেকেই অনুভব করেন এবং বলেন যে কোনো খুবিশ রুহু আকাশের দিকে নিয়ে আসা হচ্ছে। যখন মালাকুল মউত কাফেরের দুর্গন্ধময় রুহু নিয়ে প্রথম আকাশে পৌঁছে, তখন দরজার টোকাদাররা মাত্র জিজ্ঞেস করা হয় যে কে সে? উত্তরে মালাকুল মউত বলে, সে অমুকের ছেলে অমুক। তখন আকাশের ফেরেশতাগণ বলেন, ওই খুবিশ শরীরের খুবিশ আত্মার জন্য কোনো সুস্বাগতম নেই, তার জন্য আকাশের দরজাসমূহ খোলা হবে না, তাকে অপদস্থভাবে পুনরায় পৃথিবীতে পাঠাও। তখন ফেরেশতা তাকে প্রথম আকাশ থেকেই মাটিতে ফেরত পাঠায়। এদিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসে যে তার নাম সিজ্জিনে পাপিষ্ঠদের লিস্টে ভুক্ত করো।
অতঃপর তার রুহকে দ্বিতীয়বার প্রশ্নের উত্তরের জন্য তার শরীরে পাঠানো হয়। কবরে মুনকার নাকির যখন কাফেরের নিকট আসে, তখন সে ভয়ে ভীত সভ্যস্ত হয়ে যায়। মুনকার নাকির তাকে জিজ্ঞেস করেন যে, তোমার প্রভুকে, তোমার নবীকে, তোমার দিন কি ছিল? কাফের উত্তর বলবে, আফসোস, আমি কিছুই জানি না। আর যদি মৃত ব্যক্তি মুনাফেক হয়, তাহলে বলবে, মানুষকে আমি যা কিছু বলতে শুনতাম আমিও তাই বলতাম। কাফের বা মুনাফেকের এই উত্তরের পর জান্নাতের দিকে একটি দরজা খুলে জান্নাতের নিয়ামত সমূহ তাদেরকে এক পলকের জন্য দেখানো হবে। বলা হয় যে, এ হলো ওই জান্নাত যেখান থেকে আল্লাহ তোমাদেরকে কুফরি বা মুনাফেকের কারণে বঞ্চিত করেছেন। অতঃপর তার জন্য জাহান্নামের দিকে একটি রাস্তা খুলে দেওয়া হয়, যেখান থেকে সে জাহান্নামের শাস্তি পেতে থাকবে। সাথে সাথে জাহান্নাম তার অবস্থান স্থল ও তাকে দেখানো হবে। এরপর আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে যে, তাকে আগুনের পোশাক পরিয়ে দাও এবং আগুনের বিছানায় বিছিয়ে দাও। অতঃপর অন্ধ এবং বোবা ফেরেশতা তার উপর তাকে ন্যস্ত করা হবে, যে তাকে লোহার হাতুড়ি দিয়ে প্রহর করতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই হাতুড়ি এত ভারী হবে যে এর দ্বারা যদি কোনো পাহাড়ে আঘাত করা হয় তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এর সাথে আরও থাকবে বিভিন্ন সাপ, বিচ্ছু, যা কিয়ামত পর্যন্ত তাকে ছোবল মারতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সাপ বিচ্ছু এত বিষাক্ত হবে যে যদি তার জমিনে একবার নিঃশ্বাস ত্যাগ করে তাহলে জমিনে আর কোনোদিন ঘাস উৎপন্ন হবে না। এই সমস্ত আযাবের সাথে কাফেরকে আরও একটি অতিরিক্ত আযাব দেওয়া হবে, আর তা হলো কবরের দুই পাশের মাটি তাকে বারবার চাপতে থাকবে, যার ফলে তার এক পাশের হাড্ডি অপর পাশে চলে যাবে। এই সমস্ত আযাব কিয়ামত পর্যন্ত সে ভোগ করতে থাকবে। কবরে কাফেরের পাশে এক কুৎসিত চেহারা সম্পন্ন দুর্গন্ধযুক্ত ভীতিকর এক ব্যক্তি আসবে। তাকে দেখে কাফের বলবে, কে তুমি? সে বলবে, আমি তোমার আমল, তোমাকে তোমার খারাপ পরিণতির কথা জানাতে এসেছি। কাফের ভীত হয়ে বলবে, হে আমার প্রভু, কিয়ামত সংঘটিত করিও না। এই কাফের মৃত্যুর পর থেকেই শাস্তি ভোগ করতে থাকবে এবং কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত এই সমস্ত শাস্তি সমূহে ভোগ করতে থাকবে। আল্লাহ তাআলা তার দয়া অনুগ্রহে সমস্ত মুসলমানদেরকে কবরের আযাব থেকে রক্ষা করুন, আমিন। প্রশ্ন উত্তরের পর মোমেন ব্যক্তির রুহ ইলিয়ানে রাখা হয়, আর কাফের ও মুনাফিকদের রুহ রাখা হয় সিজ্জিনে। ইলিয়ান বয়ের নাম ও যেখানে ইমানদারগণের নাম লিখিত হয় এবং তার স্থানেরও নাম, যেখানে ইমানদারগণের রুহ কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। অনুরূপভাবে সিজ্জিন বয়ের নাম যেখানে কাফের ও মুশরিকদের নাম লেখা হয় এবং স্থানেরও নাম যেখানে কাফের ও মুশরিকদের রুহ সমূহ কিয়ামত পর্যন্ত বন্দী হয়ে থাকবে। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কবরের চেয়ে কঠিনতম স্থান আর কোথাও দেখি নাই। ওই কবরের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করা তিনি তার সাহাবাগণকে শিক্ষা দিতেন যে তোমরা তা থেকে আল্লাহর নিকট আশ্রয় চাও।
আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কবরের ফিতনা থেকে আশ্রয় চাওয়ার দোয়া এমনভাবে শিক্ষা দিতেন যেভাবে কোরআনের আয়াত শিক্ষা দিতেন। একদিন খুতবা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে সতর্ক করলেন যে তোমরা কবরের দাজ্জালের ফিতনার মতো পরীক্ষা নিপতিত হবে। একথা শুনে সাহাবাগণ এত ভীতি সন্ত্রস্ত হলেন যে তারা কাঁদতে শুরু করলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কথা স্মরণ হলে এত কাঁদতেন যে তার দাড়ি ভিজে যেত। তিনি বলতেন, কবর আখিরাতের মঞ্জিল সমূহের সর্বপ্রথম মঞ্জিল। যে এখান থেকে মুক্তি পাবে তার জন্য পরবর্তী মঞ্জিল সমূহ সহজ হবে। যে এখান থেকে মুক্তি না পাবে তার জন্য পরবর্তী মঞ্জিল সমূহ আরও কঠিন হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর ও আখিরাতের কথা স্মরণ করে এত কাঁদতেন যে তার চেহারায় দুইটি কালো দাগ পড়ে গিয়েছিল। আবুজার গফরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু বা বরজাখের জিন্দেগির ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক খুতবা শুনে আফসোস করতে লাগলেন যে হায়, যদি আমি কোনো বৃক্ষ হতাম তাহলে তা আমার জন্য কতই না ভালো ছিল যে এক সময় মালিক আমাকে কেটে ফেলত আর আমার জীবনের সমাপ্তি হতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুর সময় হলো তখন তিনি কাঁদতে লাগলেন। লোকেরা জিজ্ঞেস করল যে কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবী ছেড়ে চলে যাচ্ছ তাই কাঁদতেছ? উত্তরে তিনি বললেন, না, বরং দীর্ঘ সফরে স্বল্প পাথেয়ার কারণে কাঁদছি। আমি এমন এক সন্ধ্যায় এসে উপনীত হয়েছি যার সামনে রয়েছে জান্নাত অথবা জাহান্নাম, কিন্তু আমি জানি না যে আমার ঠিকানা কোথায়। হে প্রভু, কি অবস্থা আমার হবে? সৎ আমল আমার নেই, অসৎ আমল অসংখ্য। কবরের কঠিন ঘাঁটিকে আমাদের পূর্বপুরুষরা যতটা ভয় পেত, আজ আমরা তা থেকে ততটা অন্যমনস্ক এবং নির্ভয় আছি। পৃথিবীর রং তামাশায় আমরা এতটা মত্ত হয়ে গেছি যে ভুলেও কখনো কবরের স্মরণ করা হয় না। আমাদের এই অন্যমনস্কর ব্যাপারে কোরআনে বলা হয়েছে, মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, কিন্তু তারা উদাসীনতার অন্যমনস্ক রয়েছে। আল্লাহ তার স্বীয় দয়ায় আমাদের প্রতি অনুগ্রহ করুন এবং মৃত্যুর পূর্বে আমাদেরকে কবরের কঠিন ঘাঁটি পার হওয়ার প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন।